ইশারা ভাষায় পাঠদান চলছে চট্টগ্রামের এক সরকারি স্কুলে। বিশেষ চাহিদা সম্পন্ন 6 শিশুর জন্য ব্যতিক্রমী এই উদ্যোগ। এর জন্য নেই শিক্ষকদের বিশেষ প্রশিক্ষণ বা আলাদা কোনো সুবিধা। তারপরও সীমাবদ্ধতা ছাপিয়ে স্কুল কর্তৃপক্ষের এই মানবিকতা প্রশংসা কুড়াচ্ছে সবার।
নতুন লাক্স, যাতে আছে ভিটামিন সি ও ই। আমাকে দেয় দাগহীন উজ্জ্বল।
ইশারায় ডাকামাত্র শিক্ষার্থী বুঝে নিল শিক্ষকের ভাষা, লিখল অক্ষর। নেচে গিয়ে এভাবেই বাক ও শ্রবণ প্রতিবন্ধী এবং অটিস্টিক শিশুদের পাঠদান করা হয় চট্টগ্রামের পূর্ব বাকলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। স্কুলটি সাধারণ শিক্ষার্থীদের জন্য হলেও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের পাঠদানের মহৎ কাজটি সানন্দে করছেন শিক্ষকরা।
ইশারার মাধ্যমে, অঙ্গভঙ্গির মাধ্যমে তারা আমার কথা বুঝতে পারে। এভাবে করে আমি ওদের কাছে পৌঁছে যাই, ওদেরকে লেখা শেখাই, সব কিছু চলে আমার ইশারা এবং অঙ্গভঙ্গির মাধ্যমে।
যখন বেশি একটু মানে গন্ডগোল করতে চায় বা বিশৃঙ্খলতা করে, ওদেরকে জাস্ট এরকম বাবা টুকুন টুকুন, ও খুশি, ও খুশি, আমিও খুশি, জাস্ট এতটুকু মায়ের ভালোবাসা দিলে সবাই সবকিছু জয় করতে পারে।
শিশু শ্রেণীর ১২৯ জন শিক্ষার্থীর সাথে পাঠদান করা হয় বিশেষ চাহিদা সম্পন্ন ৬ জনকে। তাদের সাথে স্বাচ্ছন্দ্যে মিলেমিশে থাকে বাকি শিশুরা।
পড়ালেখা, খেলাধুলা, পিটি এগুলো করি। আমি স্কুলে এসে পড়ালেখা করি, আমাদের বন্ধুদের সাথে নাচ করি, গল্প পড়ি, এটা আমার অনেক ভালো লাগে।
গান করি, প্রীতি করি, জাতীয় সঙ্গীত করি।
নানা সীমাবদ্ধতার মধ্যেও নিজ উদ্যোগে এই কার্যক্রম পরিচালনা করছে স্কুল কর্তৃপক্ষ। সরকারি সহযোগিতা পেলে এর ব্যাপ্তি বাড়ানোর চিন্তা তাদের।
আমাদের আলাদা প্রশিক্ষণ নাই এদের জন্য, যারা সিভিয়ার স্পেশালাইজ চাইল্ড ওদের জন্য আলাদা স্কুল আছে। এরপরেও যেহেতু আমাদের ক্যাচমেন্ট এরিয়ায় এই বাচ্চাগুলো আছে, আমরা ভর্তি করিয়েছি।
বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের আলাদা করে পাঠদান ও শিক্ষা কর্মসূচি বৃদ্ধি করতে বিশেষায়িত স্কুল নির্মাণের তাগিদ দিচ্ছেন সংশ্লিষ্টরা। Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.